ঝাড়গ্রামে এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পক্ষপাতিত্বমূলক খবর প্রকাশের জন্য কিছু সংবাদ মাধ্যমের সমালোচনা করেন তিনি আজ কেউ কাগজে দেখেছেন এমনভাবে কাগজগুলো বিজ্ঞাপন দিচ্ছে যে লোকের দেখে মনে হবে ওটা কেউ দিচ্ছে আমি সরি আই সোশ্যাল মিডিয়া হু আর ডুইং দিস নুইসেন্স সবাইকে নয় আমি সাংবাদিকদের বলছি না এটা তাদের কাজ নয় একটা পৌঁছা প্রকাশকের না একটা লিপলেট করলেও প্রচারকের নাম দিতে হয় প্রকাশকের নাম দিতে হয় প্রকাশকের নাম নেই প্রচারকের নাম নেই কয়েকটা ছেলের বুকে ছবি মোদীকে ধন্যবাদ জানাচ্ছে আর থেকে কি না তো ক্যা করে দেওয়ার জন্য ধন্যবাদ ধুয়ো মধুয়া ভাই বোনেরা বিশ্বাস করবেন না এটা সম্পূর্ণ একেবারে ভাওতা সাজিয়ে তৈরি করার নাটক